আসসালামু আলাইকুম সবাইকে। পহেলা বৈশাখ, সো আপুরা সবাই কিন্তু বিভিন্ন ধরনের শাড়ি আপনারা চাচ্ছেন। তো আমরা আপনাদের এই ভিডিওটাতে কিছু পহেলা বৈশাখের স্পেশাল কালেকশনগুলো আমি দেখাবো, যেটা আমাদের কাছে এখন স্টকে আছে। এই শাড়িগুলো আমি দেখানোর চেষ্টা করব। দেখেন, ফার্স্টে হচ্ছে যে শাড়িটা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের খুব মোস্ট ডিমান্ডিং একটা শাড়ি, মোস্ট সেলিং শাড়ির মধ্যে এটা একটা। দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান কালকি সিল্ক, পাড়ের মধ্যে দেখেন এভাবে সুন্দর করে একটা ফিগার মোটিভ করা থাকবে, হাতি ফিগার মোটিভ, এবং ফুল বডিতে এভাবে সুন্দর করে ময়ূরপঙ্খী করে কাজ করা থাকবে। এটা কিন্তু প্রিন্ট করা, হ্যাঁ প্রিন্ট করা থাকবে, দুই পাশেই সেম প্রিন্ট হবে। অরিজিনাল ইন্ডিয়ান, এগুলো প্রত্যেকটা অরিজিনাল ইন্ডিয়ান কালকি সিল্ক আমাদের। এই শাড়িটা অনেক ভিডিও এবং পোস্ট আমাদের পেজে পাবেন। শাড়িটা খুবই রিজনেবল প্রাইস এবং খুবই ডিমান্ডিং, মাত্র 1150 টাকা এরকম একটা শাড়ি পাওয়া খুব লাকি আসলে, এরকম প্রাইসে এরকম শাড়ি পাওয়া। এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা এবং ফুল শাড়িটা এরকম থাকবে। দুই পাশে পাটটা দেখেন ফিগার মোটিভ করা থাকবে, নিচের পোর্শনটা একটু বড় হবে, উপরের পোর্শনটা একটু ছোট হবে। এই হচ্ছে শাড়িটা, প্রাইস থাকবে মাত্র 1150। এবং আঁচলটা কিন্তু এই যে এটা দেখেন, আমি কিন্তু ঝটপট দেখাবো, বেশি সময় নিব না, অনেকগুলো শাড়ি দেখাবো, সবগুলোই দেখার চেষ্টা করবেন, একদম শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে প্রত্যেকটা শাড়ি সম্পর্কে জানতে পারবেন এবং অর্ডার করতে সুবিধা হবে আপনাদের। দেখেন এটা হচ্ছে আরেকটা ফিগার মোটিভ, ওইটার মতো এইটাও আরেকটা। দেখেন এগুলো প্রত্যেকটা কিন্তু আমরা কালারও দেখাবো আপনাদের। দেখেন এটা হচ্ছে ওই সেম শাড়িটা, এটা হচ্ছে নতুন আরেকটা ডিজাইনের মধ্যে আসছে আমার। ওইটা ছিল হচ্ছে ময়ূরপঙ্খী ফিগার এবং এটার ফিগার মোটিভগুলো আলাদা। দেখেন এটা হচ্ছে পাখি, এটা হচ্ছে পাড়ের মধ্যে পাখি মোটিভ করা এবং বডির ভিতরে সুন্দর ফুল, একটা সূর্যমুখী ফুলের মতো ফুল দিয়ে কাজ করা। দুই পাশে এরকম সেম পাড় থাকবে, কিন্তু পাড়ের দেখেন এটা হচ্ছে বড় এবং ছোট দুইটা পাড় থাকবে এবং ব্লাউজ পিসটা সেম থাকবে আগেরটার মতো। এটা হচ্ছে ব্লাউজ পিস, আঁচলটা হচ্ছে এইটা। প্রাইস থাকবে মাত্র 1150। এই দেখেন এই একটা কালার, সুন্দর একটা কালার, প্রাইস থাকবে 1150। এগুলো প্রাইস থাকবে 1150। দেখেন এই যে প্রাইস থাকবে 1150, মাত্র 1150। দ্রুত দেখাবো। এই একটা কালার আছে দেখেন, এগুলো প্রত্যেকটা আমাদের ইনটেক্ট একদম, এগুলো কিন্তু খুব বেশি স্টকে নাই। অনেকে যারা চিন্তা করছেন যে একদম আগে ভাগে না নিয়ে একদম দু একদিন আগে নিব, তাদের জন্য কিন্তু দুঃসংবাদ, তারা কিন্তু ঈদে অনেকে এরকমই পরে নিতে যায় কিন্তু শাড়ি পায় নাই। তো এই শাড়িগুলো কিন্তু পরে নিতে গেলে আর পাবেন না। দেখেন এটা সুন্দর আর একটা কালার, এটা কিন্তু ফিগার মোটিভ করা আছে, বডির ভিতরে দেখেন সুন্দর একটা ময়ূরপঙ্খী ডিজাইন করা আছে এবং পাড়ের পোর্শনটা দেখেন ময়ূরপঙ্খী ডিজাইন করা, সুন্দর, প্রত্যেকটা শাড়িগুলো খুবই সুন্দর। এবং এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখেন, মাত্র 1150 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান কালকি সিল্ক। এগুলো প্রত্যেকটাই। এই একটা শাড়ি আছে দেখেন, এটা কিন্তু ফিগার মোটিভ ছাড়া, এটা কিন্তু আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। একদম সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে, দেখেন কতটা সফট, দেখেন একদম সফট একটা ম্যাটেরিয়াল। এটা হচ্ছে আপনার ময়ূরপঙ্খী না, বাট ময়ূরের পালকের একটা ডিজাইন। শাড়িটা একটু দেখাই, ব্লাউজ পিসটা থেকে শুরু করে প্রত্যেকটা ডিজাইনটাই সুন্দর, মানে ফুল শাড়িটা অনেক সুন্দর।
সব।
এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা এবং এই পাড়টা দেখেন, এই যে এটা হচ্ছে পাড়ের পোর্শনটা এবং এটা হচ্ছে আপনার ফুল বডিটা। দুই পাশে কিন্তু সেম পাড় না, একটু বড় ছোট পাড় থাকবে এবং ফুল বডিটা এরকম থাকবে। অনেক সফট ম্যাটেরিয়াল, মানে একদম সুপার সফট। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, একদম সফট। প্রাইস থাকবে মাত্র 1250, সরি, এটা প্রত্যেকটার প্রাইস থাকবে 1250। এগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে এগুলার 1250। আগের দুইটা ছিল 1150, এই প্রাইস থাকবে 1250। এটাও কিন্তু 1250। দেখেন এটাও কিন্তু ফিগার মোটিভ করা, একদম ডিপ একটা সবুজ পিত কালারের মধ্যে। এটা হচ্ছে আপনার পাড়টা দেখেন, এখানে সুন্দর করে ফিগার মোটিভ করা আছে, হাতির ফিগার মোটিভ করা। পাড়টা হচ্ছে একদম জরি পাড়, একদম জরি পাড় করা। দেখেন প্রিন্ট না, এটা পাড়টা হচ্ছে জরি পাড়, একদম সফট ম্যাটেরিয়ালের মধ্যে। এটা প্রাইস থাকবে 1250। এটা প্রাইস ছিল 1350, এখন ডিসকাউন্ট থাকবে 1250। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, মাত্র 1250। এই একটা আছে দেখেন, অনেক সুন্দর, এটা ফিগার মোটিভ করা, সুন্দর একটা পাখির মধ্যে, বডিতে পাখির ডিজাইন করা থাকবে। শাড়িটা একটু দেখাই, দেখেন শাড়ির পাড়টা দেখেন, জাস্ট পাড়টা দেখলে আপনি শাড়িটা প্রেমে পড়ে যাবেন। এটা হচ্ছে একদম লিলেন তসরের মধ্যে, ম্যাটেরিয়ালটা থাকবে লিলেন তসর এবং ফুল বডিটা আপনার এরকম থাকবে। ফুল বডিটাতে দেখেন এই যে ফিগার মোটিভ।